কি দেখেন, 有的人希望穿的再好一些 বলতেছে যে কিছু মানুষ মনে করে যে কিছু ভালো কাপড় চোপড় পরলে 房子再大一些 যদি একটু বাড়ি কি হয়, যদি বাড়ি একটু বড় হয়, বাড়ি একটু বড় হয়, 认为经济条件越好人就越幸福। তার মানে কি যে যদি হচ্ছে তার সে একটু ভালো কাপড় চোপড় পরে বা তার বাড়ি একটু কি হয়, তার বাড়ি একটু বড় হয়, যে মানুষ মানুষ কি মনে করে, রেনওয়ে, রেনওয়ে মানে হচ্ছে থিঙ্ক, মানুষ মনে করে জিংজি থিয়াওজেন, জিংজি থিয়াওজেন মানে যে ইকোনমিক অবস্থা, ইকোনমিক অবস্থা বা আর্থিক অবস্থা, ইয়ে হাও রেন জিও ইয়ে সিংফু, তার মানে কি মানুষ অত ভালো হবে এবং হচ্ছে কি যে সে অনেক হ্যাপি থাকবে। সিংফু মানে কি, সিংফু মানে হচ্ছে হ্যাপি, সিংফু মানে হচ্ছে হ্যাপি। ওকে, 其实有很多富人过得并不愉快 বলতেছে, কিন্তু বলতে গেলে অ্যাকচুয়ালি বা আসলে যে কিছু কি মানুষ, ধনী মানুষ, তারা আসলে কি কি অনেক হচ্ছে অসুখী থাকে, তারা অনেক কি থাকে, পু ইউখয় মানে হচ্ছে অসুখী, আনহ্যাপি, কি থাকে, আনহ্যাপি থাকে। আর有些穷人却过得很快乐 বলতেছে, এবং কি এমন কি বলতেছে কিছু ইয়া মানুষ, কিছু হচ্ছে গরিব মানুষ, তারা হচ্ছে কি প্রতিদিনই কি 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 ইয়ে করে যে হচ্ছে অনেক হ্যাপিলি দিন, হ্যাপিলি কি করে দিন স্পেন্ড করে, খোয়াইলো মানে হচ্ছে হ্যাপি। ওকে, 有钱不一定幸福, যে টাকা থাকা মানে কি হ্যাপিনেস না, টাকা থাকা মানেই হ্যাপিনেস না বলতেছে। তার মানে 有钱不一定幸福，因为很多东西都是不能用钱买到的 বলতেছে যে কারণ কি, কারণ হচ্ছে অনেক জিনিসই আছে, 很多东西都是不能用钱, তার মানে অনেকগুলো জিনিস আছে যেগুলো হচ্ছে আমাদের কি লাগে না, টাকা লাগে না কিনতে, টাকা লাগে না কিনতে, 不能用钱买到的। যেমন কি লিরু时间, যেমন হচ্ছে আমাদের কি সময়, যেমন হচ্ছে কি আমাদের সময়, গানছিং, গানছিং মানে কি অ্যাফেকশন অথবা লাভ বা ভালোবাসা বা হচ্ছে অ্যাফেকশন, সংহুয়া, সংহুয়া জিংলি তার মানে জীবনের এক্সপেরিয়েন্স, জীবনের এক্সপেরিয়েন্স, এগুলো হচ্ছে আমরা কি কিনতে পারি না, টাকা দিয়ে কিনতে পারি না। দং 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 মানে হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তানসে, তানসে মানে হচ্ছে কিন্তু, তানসে মানে কি কিন্তু,从另外，另外মানে হচ্ছে আদার্স বা হচ্ছে বিসাইড, যে কিন্তু লিংওয়াই ইক ফাংমিয়ান খান, কিন্তু বলতেছে অন্য দিক দিয়ে দেখতে গেলে, অন্য দিক দিয়ে দেখতে গেলে বা হচ্ছে আদার যে অ্যাসপেক্ট আছে, ফাংমিয়ান মানে কি অ্যাসপেক্ট বা অন্য দিক দিয়ে দেখতে গেলে বা অন্য ডিরেকশন দিয়ে দেখতে গেলে, রুগো মেছেন যদি কি না থাকে, যদি হচ্ছে টাকা না থাকে, রুগো মেছেন ইয়ে হেন নান গো দাই সিংফু, তার মানে হ্যাপিনেস কাটানো মানে হ্যাপিলি কাটানো কি খুবই কষ্ট, মানে সুখের দিনগুলো কাটানো কি খুবই কষ্ট। এটি বলছে তাংনি সাং পিংলা, যদি তুমি কি হও, যদি তুমি হচ্ছে অসুস্থ হও, যদি তুমি হচ্ছে ইল হও, রুগো ইয়ু 缺钱，缺钱，缺钱মানে হচ্ছে কি lack of money, lack of money. Okay, যদি তোমার হচ্ছে টাকা কম থাকে বলতেছে আর不能及时去看医生, তুমি হচ্ছে কি কি করতে পারবে না, অন টাইমে ডক্টর দেখাইতে যেতে পারবে না, ডক্টর দেখাইতে যেতে পারবে না।及时去看医生বলতেছে, তার মানে তুমি হচ্ছে সঠিক সময়ে বা ঠিক সময়ে ডক্টরের কাছে যাইতে পারবে না। 你的健康都很难得到保证বলতেছে, তার মানে কি তোমার হচ্ছে জীবনের গ্যারান্টি কি বা তোমার হেলদিনেসের, তোমার হেলদি এর গ্যারান্টি কি খুবই হচ্ছে কষ্ট হয়ে যাবে তোমার কি দেওয়া, গ্যারান্টি দেয়া। ওকে, জিও গং বিয়ে শুও সিংফুলা বলতেছে, তার মানে কি যে তার মানে হচ্ছে তুমি আরো বেশি বলিও নাকি, বিয়ে শুও সিংফুলা, তার মানে হচ্ছে আমি সুখী আছি এটি বলিও না বলতেছে, বিয়ে শুও সিংফুলা এটি আর বলতে পারবে না যে তুমি হচ্ছে সুখী আছো, বুঝা গেছে?就更别说幸福了，幸福了。